ফুটবল বিশ্বে বার্সেলোনা মানেই যেন এক আলোচনার কেন্দ্রবিন্দু। তবে এবার আলোচনার বিষয়বস্তু মাঠের খেলা নয়, বরং ড্রেসিং রুমের ভেতরের চাপা উত্তেজনা। জানা গেছে, বার্সেলোনা ম্যানেজার হান্সি ফ্লিক দলের অভ্যন্তরীণ কোন্দল সামলাতে বেশ কঠিন পরিস্থিতির মুখোমুখি হচ্ছেন, আর মার্কাস র‍্যাশফোর্ডের আগমন এই পরিস্থিতিকে আরও জটিল করে তুলতে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। হ্যান্সি ফ্লিকের কোচিং দক্ষতা নিয়ে কোনো প্রশ্নই নেই, কিন্তু দলের খেলোয়াড়দের সাথে তার সম্পর্ক এবং বোঝাপড়ার বিষয়টি এখন উদ্বেগের কারণ হয়ে দাঁড়িয়েছে। এর একটি বড় উদাহরণ হল গোলকিপার ইনাকি পেনার ঘটনা। গত মৌসুমে ইনাকি পেনা ক্লাবের প্রথম পছন্দের গোলকিপার হিসেবে শুরু করলেও মৌসুমের দ্বিতীয়ার্ধে তার জায়গায় ওসি সেজেশনিকে নিয়ে আসা হয়। এই পরিবর্তনে ইনাকি পেনা অত্যন্ত হতাশ হন, কারণ মৌসুমের শুরুতে ভালো পারফর্ম করার পরেও তাকে সাইডলাইনে বসিয়ে দেওয়া হয়। শোনা যায়, তার এই অসন্তুষ্টি ড্রেসিং রুমের ভেতরে অস্থিরতার জন্ম দিয়েছিল। শুধু তাই নয়, দলের প্রতিভাবান তরুণ মিডফিল্ডার পাবলো তোরেও এই পরিস্থিতি নিয়ে নেতিবাচক মন্তব্য করেছিলেন বলে জানা যায়। তিনি দলের ন্যায়বিচারের অভাব রয়েছে বলে অভিযোগ করেন। পাবলো তোরে দারুণ প্রতিভাবান হওয়া সত্ত্বেও প্রথম একাদশের নিয়মিত জায়গা করে নিতে পারেননি। অন্যদিকে ইনাকি পেনার পদাবনতি তাকে অসন্তুষ্ট করে তোলে। এই ছোট ছোট ঘটনাগুলো একসাথে জমে দলের মধ্যে এক ধরনের বিভেদ তৈরি করেছে। এখন মার্কাস র‍্যাশফোর্ড ম্যানচেস্টার ইউনাইটেড থেকে বার্সেলোনায় যোগ দেওয়ায় নতুন করে একই ধরনের সমস্যার আশঙ্কা করা হচ্ছে। যদিও বার্সেলোনায় যোগ দেওয়ার আগে র‍্যাশফোর্ডের সাথে হ্যান্সি ফ্লিকের বিস্তারিত আলোচনা হয়েছে। তাকে পরিষ্কারভাবে জানিয়ে দেওয়া হয়েছে যে তিনি দলের নিয়মিত স্টার্টার হবেন না। তার ভূমিকা হবে প্রথম পছন্দের ফরওয়ার্ডদের ব্যাকআপ হিসেবে খেলা এবং বাকি মৌসুমের জন্য একটি সহায়ক ভূমিকায় থাকা। কিন্তু এই ব্যবস্থাটি জটিলতার কারণ হতে পারে যদি মার্কাস র‍্যাশফোর্ড এই ভূমিকার সাথে নিজেকে মানিয়ে নিতে না পারেন এবং শেষ পর্যন্ত তাকে বেঞ্চে যদি বেশি সময় কাটাতে হয়। হ্যান্সি ফ্লিকের জন্য এখন সবচেয়ে বড় চ্যালেঞ্জ হলো এই সমস্যাগুলোকে আরও বাড়তে না দেওয়া। আন্তর্জাতিক তারকাদের নিয়ে গড়া একটি প্রতিযোগিতামূলক স্কোয়াড পরিচালনা করা কখনোই সহজ কাজ নয়, কিন্তু যদি খেলোয়াড়রা মনে করেন যে তাদের উপেক্ষা করা হচ্ছে বা তাদের সাথে অন্যায় আচরণ করা হচ্ছে, তাহলে ড্রেসিং রুমের সম্প্রীতি ভেঙে পড়তে খুব একটা বেশি সময় লাগবে না।